এটা বাবু তো, বাবু খাবে। আর মায়ের কাছে খাবার চাইছে বাবুটা। কে খেতে দিচ্ছে? এটা মা খেতে দিচ্ছে। এটা বাবাই, এটা পচা বাবাই, এটা কি পচা? মা খেতে দিচ্ছে। মায়ের কাছে খেতে চাও, বলো দাও খেতে দাও, বল দে খেতে মা দে খেতে। ও বাবু, বাবু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমরা খাবো খাবো খাবো, আয় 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 আয়। আয়, এই লেজুটা নড়ছে, এই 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 বসে পড়েছে আবার, এই লেজুটা নড়ছে, এই টুকটুক করে ও কাটা খাবে বলে দাঁড়িয়ে আছে মায়ের কাছে। তুমি কাটা খাবে? চা, লেজুটা বন্ধ হয়ে গেল। কাটা নেই মানে লেজু বন্ধ। তুই কাটা খাবি? ও বাবু তুমি কাটা খাবে? যাও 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 যাও, ওই তো রেডি রেডি, ফেলেই দেবে। হ্যাঁ, রাত্রিবেলা খাওয়ার জন্য পাগল। এই এই টেবিল উঠে বললো, সেটা করো সেটা করো, হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। রাত্রিবেলায় Puchu একদম জ্বালায় না খেতে, খাওয়ার জন্য মায়ের পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকে। খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি। ওই যে ওইখানে আরো বাচ্চারা চেঁচাচ্ছে তোর, ওই যে বাইরে দা জনি ভাই ওরা সব চেঁচাচ্ছে, বলছে আমাদেরও খেতে দে রে। ওদের খাবার রেডি, ওদের খাবার রেডি করা হয়ে গেছে। এই যে তিনটে বাটি, আর এই যে দাঁড়িয়ে আছে গবু। ও বাবা, গবু আবার দেখতে পাচ্ছে না বলে ওইখানে উঠে পড়েছে। দেখ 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 দেখ, গবু ওইখানে উঠে দেখে, জানলা দিয়ে দেখা যায়। ওদের খাবার বাড়তে শুরু করলেই ও ওইখানে উঠে পড়বে, উঠে পড়ে ওই জানলা দিয়ে দেখা যাবে। ওই তো গৌরী চলে এসেছে, গৌরী ম্যাডাম চলে এসেছে। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে মা, ওকে খাইয়ে নি। আর জনু কয়, এটা তো জনু বেটা, এটা আমাদের জনু বেটা। হ্যাঁ গৌরী লেজুটা টুকটুক টুকটুক করে নড়ে। গৌরী, ও গৌরী, এটা গৌরীটা, এটা গৌরীটা। এই যে দিচ্ছে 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 হ্যাঁ সরে যা, সরে যা, তুই চলে যা।
সরবি বাবা এখান থেকে।
দাঁড়া তো দেখি তো, পড়ে যাবে গাব্বার। জনু খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে দে ঘরে গিয়ে শুয়ে পড়বি, অনেক ঠান্ডা পড়েছে বুঝলে। হ্যাঁ হ্যাঁ দে দে দে। ও মা হয়েছে কোনো কাজ করবে না, যে বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে ছেলে দুটোকে নিয়ে ঘরের মধ্যে গিয়ে শুয়ে পড়ি তা নয়। অত সুন্দর ঘর রয়েছে, ওরা পাতার মধ্যে গিয়ে শুয়ে থাকবে। এই কোথায় গেল? এই Puchu, আয় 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 আয়, আসো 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 আসো। ওই দেখো এখানে সিটু করো, সিটু করো, বেরোবে না, সিটু সিটু সিটু। লেজুটা হচ্ছে দেখ না, এই যে লেজু হচ্ছে, এই যে দেখেছিস গাব্বার ভাইরা খাচ্ছে দেখ। চলো আজকে রাতটা খাওয়া দাওয়া কমপ্লিট।